ফেসবুক থেকে ইনকাম করাটা সত্যতা কতটুকু অনেকেই সেটা জানেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক আপু এবং ভাইয়ারা যারা যারা হয়তো নতুন পেজ খুলেছেন, অনেকেই হয়তো ভাবতেছেন যে আমার ভিডিও ভিউ হচ্ছে না, আসলে দেখি অনেকেই অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে, তো আমারটা কেন হচ্ছে না, এটা সেটা অনেক চিন্তা ভাবনা। আসলে যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে তারা কিন্তু ইনকাম ছাড়াই এত কিছু হয় নাই। আর এত কষ্ট করে ভিডিও বানানো, এডিট করা অনেক কষ্ট, একটা ভিডিওর পিছনে অনেক সময় দেওয়া লাগে। যদি কোনো ইনকাম না থাকতো পেজ থেকে তাহলে কিন্তু কেউই হচ্ছে ভিডিও এডিট করে বা ফেসবুকে ভিডিও দিত না। অবশ্যই ইনকাম আছে বিধায় কিন্তু সবাই অনেক কষ্ট করে, আর কষ্ট ছাড়া কখনোই কোনো কাজে ইনকাম করাটা সম্ভব না। তো অনেক আপুরা বলে যে আপু আসলে কি ফেসবুক থেকে ইনকাম করা যায়, আমার কেন ইনকাম হচ্ছে না? বা আমি অনেকে নতুন স্টার সেট আপ বা ইনস্ট্রিম অ্যাডস যে যেটাই পান না কেন, অনেকেই বলে যে আপু আমি কেন আমার ভিডিওর যে ইনকামটা পাই সেটা দেখতে পাই না কেন, অনেকেই সেটা জিজ্ঞাসা করেন। আপনি যদি ভিডিও ভিউ হয়, অনেক ভিউর উপরে হচ্ছে নির্ভরশীল যে আপনি কত টাকা পাবেন, অবশ্যই সেটা আপনাকে ফেসবুক দিবে। আর সেটা দিবে হচ্ছে যখন আপনার একশো ডলার পূর্ণ হবে তখন দিবে। আর এটা এখন আমরা সচরাচর সবাই জানি, হয়তো আমি এখন এটা বললে যাবো এটা আমরা জানি, কিন্তু যারা হচ্ছে নতুন নতুন ইউজার তারা ভাবেন যে দুই একদিন কাজ করলে হয়তো আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারবো, কিন্তু না, অনেক সময় দিতে হবে। অবশ্যই আপনাকে পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ করতে হবে, আর এই সময়টা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, যাদের ভাগ্য ভালো তারা দেখা যাচ্ছে কি খুব সহজেই তাদের রিলসগুলো ভাইরাল হয়ে যায়, আর ওইখান থেকে হচ্ছে ইনকাম করতে পারে। রিলসের সাথে ইনস্ট্রিম অ্যাড এটার সাথে কিন্তু কোনোটাই মিল নেই, দুইটা সম্পূর্ণই আলাদা। তো অনেক অনেকেই আছে যারা হচ্ছে শুধু রিলস থেকেই কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, আর অনেকেই চায় যে আমি রিলস ভিডিও দুইটাই দিব। যাদের হাতে সময় বেশি তারা কিন্তু দুইটাই দিতে পারে, যার যেটা ইচ্ছার উপর আসলে নির্ভরশীল। আপনি কি করতে ভালোবাসেন বা আপনার কাছে কোনটা ভালো লাগে সেটা কিন্তু বরাবর আপনার উপরে নির্ভরশীল। তো যারা যারা হচ্ছে নতুন ইউজার আছেন তারা হচ্ছে খুব সহজেই যে চান যে আমি ফেসবুক থেকে ইনকাম করে নিব, আসলে এটা ভাববেন না। অনেকেই হয় বলে যে আপু আমি খুব দ্রুত ইনকাম করতে চাচ্ছি, তার জন্য হচ্ছে অনেকে কি করে যে ফলোয়ার কিনে নেয়, ওয়াচ টাইম কিনে নেয়। এই ভুলটা কেউই করবেন না, কেননা অর্গানিকভাবে যখন আপনি ফলোয়ার বাড়াবেন বা অর্গানিকভাবে আপনার ভিউ হবে, ফেসবুক কিন্তু আপনাকে অবশ্যই দেখছে। আমরা হয়তো ভাবি যে ফেসবুক তো আমাকে দেখছে না, এত হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর তার মাঝে কে আমাকে দেখবে? অবশ্যই দেখবে, তারা কি এমনিতেই আপনাকে টাকা দিয়ে দিবে? এই পৃথিবীতে ফ্রিতে কেউ কিন্তু আপনাকে কখনোই কোনো টাকা পয়সা দিবে না। অবশ্যই ফেসবুক আপনাদেরকে লক্ষ্য রাখছে। যখন দেখবে যে হুট করে আপনার ফলোয়ার বেড়ে গেছে, হুট করে আপনার ওয়াচ টাইম কেটে গেছে, হুট করে মানে আপনি অনেক টাকা ইনকাম করছেন, এটা কিন্তু কখনোই হবে না। ফেসবুক দেখতেছে আপনাকে, হুট করে কিন্তু আপনাকে একটা ইস্যু দিয়ে ধরিয়ে দিবে, অবশ্যই আপনাকে একটা না একটা ইস্যু দিবে। আর আমি যেটা মানে গত কয়েকদিনে জানতে পেরেছি আর কি, বা বুঝতে পেরেছি যে ইস্যু আসেনি এমন কেউ নেই, সবারই ইস্যু আসে আবার ইস্যু চলে যায়। আমার যে ছিল না সেটা না, আমার কিন্তু একটা ইস্যু ছিল ছয় মাস, বরাবর ছয় মাস আমি একটা ইস্যু নিয়ে ভুগছিলাম, আর সেটা হয়েছিল আমার ভুলে। ফেসবুক তো অবশ্যই ভুল ধরবে। আর বর্তমানে হচ্ছে হাজার, আগে ছিল হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর, বর্তমানে হচ্ছে লাখ লাখ কন্টেন্ট ক্রিয়েটর, যার জন্য হচ্ছে ফেসবুক অনেক চালাক হয়ে গেছে আর কি। তারা দেখতেছে যে আসলে এত এত কন্টেন্ট ক্রিয়েটর, সবাইকে হচ্ছে একটু পরীক্ষা তো অবশ্যই করবে, অবশ্যই ধৈর্য ধরতে হবে। ফেসবুক চায় আমাদের ধৈর্যটা কিন্তু অবশ্যই পরীক্ষা করে। আমরা চাইলেই যে হুটহাট করে অনেক বড় হয়ে যাব। আগে যেমন ফেসবুক একটু কম ভুল ধরতো, অল্প অল্প ইস্যু দিত, কিন্তু এখন প্রায় সবাইকে ইস্যু দেয়। ফেসবুক হচ্ছে আমাদের ধৈর্যটা পরীক্ষা করে। অবশ্যই হচ্ছে আমাদের অনেক অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে, তাইলে কিন্তু আমরা অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আর ফেসবুক থেকে অবশ্যই ইনকাম হয়, এটা কিন্তু মিথ্যা কথা না। আমারও ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা। রিলস থেকে এখন ইনকাম হচ্ছে, আর ভিডিওর ইনকামটা এখন আমি হাতে পাইনি, মানে আমার ভিডিও তেমন ভিউ হয় না, সেজন্য হচ্ছে ইনকাম মানে কি বলে ইনকাম হচ্ছে না। আর আমি ভিডিওতে হচ্ছে রেগুলার না, রেগুলার ভিডিও দিতে পারছি না, আমার ভালো লাগছে না, শরীর ভালো লাগে না, সেজন্য ভিডিও এডিট করা সব কিছু আসলে অনেকটা কষ্টকর, সেজন্য ভালো লাগে না আমার। তো রিলস থেকে কিন্তু আমার ইনকাম হচ্ছে মোটামুটি। আর সত্যি কথা বলতে ফেসবুক থেকে ইনকাম হয়, এটা একশো পার্সেন্ট সত্যি কথা। আপনারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করেন, সবাই কিন্তু ইনকাম করতে পারবেন। শুধু যে আমি বা অন্য কেউ করছে এরকম না, অনেকেই করছে। হাজার হাজার ফলোয়ার, কী বল হাজার হাজার পেজ ইউজার যারা আছে তারা কিন্তু অবশ্যই ইনকাম করছে। ধৈর্য ধরে হচ্ছে আপনাকে কাজ করে যেতে হবে, অবশ্যই কিন্তু আপনি সফল হবেন। আর এই যে আমি এখন ভিডিও করছি, আমারও কিন্তু কষ্ট হচ্ছে। প্রথমে ভিডিও করা, একটা বাচ্চাকে সামলানো, তারপর হচ্ছে সংসার সামলানো, ভিডিও এডিট করা অনেক কষ্টের কাজ। তো সব মিলিয়ে কিন্তু আমি তারপরও চেষ্টা করি দুই একদিন পরপর ভিডিও দিতে। রিলস আমি নিয়মিত দিই। তবে একটা কথা সত্যি কি, ফেসবুক আপনি কতটা অ্যাক্টিভ সেটা কিন্তু দেখবে। আপনি একদিন দিলেন, চার দিন দিলেন না, সেটা কিন্তু হবে না। অবশ্যই আপনার অ্যাক্টিভনেসটা দেখবে ফেসবুক। আপনি দিনে কতটা রিলস দেন, কতটা কী করেন, এটা কিন্তু আপনাকে ফেসবুক দেখবে। ফেসবুক আপনার প্রতি অনেক নজরদারি রাখছে, কড়া নজরদারি। হয়তো আমরা দেখি সচরাচর কেউ আমাদের দিকে তাকিয়ে থাকলে বুঝি, কিন্তু ফেসবুক কিন্তু আমাদের দিকে ওইরকমভাবে ঠিক তাকিয়ে আছে। আপনি কতটা অ্যাক্টিভ সেটা কিন্তু ফেসবুক সবসময় আপনাকে পরীক্ষা করবে। তো সব কিছু বাদ দিয়ে হচ্ছে চিন্তাভাবনা বাদ দিয়ে আপনি হচ্ছে আপনার মনের মতো করে কাজ করেন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন। তো এই আমার হচ্ছে আজকে রান্নাবান্না ছিল হচ্ছে ইলিশ মাছ ভাজি করেছি। ইলিশ মাছ রান্না করলে ভালো লাগে না, ছোটো ইলিশ এগুলো কেমন যেন একটা লাগে। এগুলোর নাম কি ইলিশ জানি না, বরিশালে এগুলো পাওয়া যায়। চাঁদপুরের মতো আমার কাছে মনে হয় এতটা স্বাদ লাগে না, চাঁদপুরের ইলিশগুলো যতটা স্বাদ লাগে। তো ইলিশ মাছ ভাজি করেছি, আর হচ্ছে তেলাপিয়া মাছ টমেটো দিয়ে রান্না করেছি, আর এখানে হচ্ছে পেঁপে আলু দিয়ে ভাজি করেছি, সাথে হচ্ছে একটু কুমড়া ভাজি করেছি। একটা কুমড়া ছিল হচ্ছে অনেক দিন ধরে নষ্ট হয়ে যাচ্ছে, তো আমি ভাবলাম যে একটু ভাজি করে নেই।